ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি প্রদীপের ছবি
হ্যাঁ
হ্যাঁ,
প্লাস একটি চায়ের কাপ। বলো মেয়েটির নাম কি হবে?
মেয়ের নাম
একদম মেয়ের নাম বলো, মেয়েটির নাম কি হবে?
প্রদীপ প্লাস চায়ের কাপ।
মেয়ের নাম না পারলে পিছনে চলে যাও।
মেয়ের নাম উম
বলো, না পারলে পিছনে চলে যাও।
প্রদীপা। প্রদীপা মেয়ে হয়নি?
প্রদীপা হয়নি, যাও পিছনে চলে যাও। এবার ধরো মাকে ধরো, মা এগিয়ে আসো, মা এগিয়ে আসো।
এখানে মেয়ের নাম কি করে হচ্ছে?
বলো একটি একটি প্রদীপ এবং একটি চায়ের কাপ কিভাবে একটি মেয়ের নাম হয়? মেয়েটির নাম কি বলো?
পারবা মা?
মেয়েটির নাম কি?
দীপযাত্রা।
দীপযাত্রা হয়নি, দীপযাত্রা কোনো মানুষের নাম নেই। যাও পিছনে চলে যাও।
দীপা দীপা।
কাকিমা হয়নি, দীপা হয়নি। পা বুঝিয়ে দিতে হবে কিভাবে। কাকিমা বলো
হ্যাঁ বলো।
পারবে?
কিভাবে একটি প্রদীপ আর একটি চায়ের কাপ, মানে চা আছে ওখানে, কিভাবে মেয়েটির নাম কি হবে বলো, তাহলে পেয়ে যাবে চিকেনের ঠাসা মোমো আর
হ্যাঁ হ্যাঁ।
মনে হয় মোমো নেই আমাদের
চিকেন স্যুপ।
এ বাবা,
ভাগ্যে।
পারবে না? পারবে না, মেয়েটির নাম পারবে না।
না পারবো। দীপা দীপা।
দীপা কিভাবে বুঝিয়ে দাও?
হ্যাঁ,
দীপ তো দীপা মানে বুঝলাম, হ্যাঁ।
দীপ মানে প্রদীপ।
আর
আর পা
চা চা
চা, চা, চা কি?
চার কাপ মানে কি পা?
হয়নি, হয়নি, হয়নি।
হয়নি।
কাকু এগিয়ে আসো, দেখবো
আমি
কেউ মনে হচ্ছে পারবে না।
বড় খেলোয়াড় এসছে।
আচ্ছা
বলো
পারবেন না, যান পিছনে।
কাকু
দাঁড়ান দাঁড়ান,
বলো
পারবা না, বেকার বেকার সময় নষ্ট করো না।
বলো।
বলো কি হবে কাকু?
প্রদীপের ছবি আর চা, এটা কোনো একটা কোশ্চেন করলে প্রদীপ মানে হচ্ছে দীপ, চা মানে হচ্ছে টি, দীপ টি, মেয়েটার নাম দীপ্তি।
প্রদীপ চা। আচ্ছা আচ্ছা, জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া।
এটা একটা কোশ্চেন নাকি একটা?
একদম দীপ্তি, এটা হলো দীপ্তি।
শেষমেশ কাকুই পেয়ে গেল।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার।
কাকু যেহেতু আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন, আপনি নিয়ে নিন একদম চিকেনের ঠাসা মোমো আর চিকেন স্যুপ নিয়ে নিন,
একদম একটাই।
বাহ, একটা না মানে বা
একদম এক প্লেট, ফুল প্লেট। চলুন চলুন, ফুল প্লেট,
আচ্ছা এর পরের বার আরেকটা, তাই তো?
আপনি এখানে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ফুল প্লেট একদম।
ঠিক করলেন না, আমাদের বাকি আমরা রেখে দিলে।
নেক্সট এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো কাকি, কৌশিক এগিয়ে আসো।
সত্যি আমাদের ফেভারিট জিনিস রেখে নিয়ে চলে গেল। কৌশিক
কৌশিক ভালো করে দেখ, ডিসপ্লের দিকে দেখ, কয় আকারে কা দেখছিস তো? কয় আকারে কা, আর একটা বড় একটা অনেকগুলো জলের ড্রাম দেখতে পাচ্ছিস, মানে জলের কৌটো।
পা
বল মেয়েটার নাম কি হবে? বোতল, জলের বোতল। বল মেয়েটার নাম কি হবে?
পারবো আমি, আমি পারবো,
বলো
সবাই হাত তুলছে, সবাই হাত তুলছে।
পারবো আমি, সহজ।
বলো মেয়েটির নাম কি হবে? বলো বলো।
এ পারবো না,
পারবে না?
না না,
পারবে না?
যাও পিছনে চলে যাও, তোমার দ্বারা মেয়েদের নাম বলা সম্ভব না।
আমি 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 ছিলাম ফার্স্টে।
প্রিয় বন্ধুরা তোমরা যদি পারো ঝটপট কমেন্ট করো। বলো সুমি, কি হবে মেয়েটির নাম?
কাজল, কাজল,
এটা জল কি হবে?
এত এটা তো জল, আমি ওয়াটার বটলের মধ্যে তো জল আছে, এই জলের বোতলের মধ্যে জল ছাড়া আর কি থাকবে?
জল, জল আছে তো বোতলে। কাজল, ইয়ে,
কৌশিক, কৌশিক এই জলের বোতলের মধ্যে জল ছাড়া আর কি থাকতে পারে বলো?
দারুণ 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 দারুণ।
একদম ধরো।
সুমির জন্য একটা জোড়া তালি হয়ে যাক, সুমির জন্য একটা জোড়া তালি হয়ে
সুমি, এক প্লেট মোমো আর চিকেন স্যুপ তোমার জন্য একদম।
ও সুমি, ও
ফেভারিট।
আচ্ছা এবার এগিয়ে আসো কাকিমা, কাকিমা আচ্ছা মা এগিয়ে আসো। মা ভালো করে ডিসপ্লে দিকে তাকাও, দেখতে পাচ্ছ একটা আংটি, হাতের আংটি প্লাস একটি চাবি, বলো মেয়েটির নাম কি হবে?
হ্যাঁ,
আংটি প্লাস
হাতের আংটি প্লাস চাবি, বলো মেয়েটির নাম কি হবে?
আংটি,
হুম, হাতের আংটি প্লাস চাবি, তালা চাবি, বলো মেয়েটির নাম কি হবে?
পারবো।
রিঙ্কি, রিঙ্কি,
রিঙ্কি। কি করে?
ও হয়েছে হয়েছে,
জোরদার তালিয়া রিঙ্কি।
দারুণ দারুণ দারুণ।
কারণ হলো চাবি, এই আপনার হাতের আংটিকে কি বলা হয় ইংলিশে?
Ring,
ring.
Ring ring ring
আর চাবি কি?
আর চাবি মানে কি?
রিঙ্কি।
রিঙ্কি,
রিঙ্কি।
নিয়ে নাও রিঙ্কি।
বাহ,
দারুণ দারুণ।
জোরদার তালিয়া। দারুণ খেলছে সবাই, দারুণ খেলছে
তোমরা মানে বৌদির বুদ্ধি নেই বাবা।
একদম। কাকিমা ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ ডিসপ্লেতে প্রেক দেখতে পাচ্ছ, লোহা, যাকে বলে প্রেক, লোহা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লোহা প্লাস একটি চাবি, আবারও একটি চাবি দেখতে পাচ্ছ ডিসপ্লেতে।
হ্যাঁ।
এবার বলো মেয়েটির নাম কি?
মেয়েটির নাম, হ্যাঁ,
লোহা, লোহা দেখতে পাচ্ছ আর একটি চাবি দেখতে পাচ্ছ, বলো মেয়েটির নাম কি হবে?
মেয়েটির নাম কি হবে?
খুবই সুন্দর একটি শিক্ষণীয় খেলা। প্রিয় দর্শক, তোমরা যদি পারো ঝটপট কমেন্ট সেকশনে কমেন্টস কমেন্টস করো, কাকিমার আগে উত্তর দিয়ে দাও। বলো
আমি পারবো।
পারবো না, না
মেয়েটির নাম কি হবে? পাবে পারবে না? আচ্ছা কে পারবে? কৌশিক,
কৌশিক,
পারবো না।
এগিয়ে আসো কৌশিক।
কৌশিক,
কৌশিকের পালা এবার, কৌশিকের পালা।
কৌশিক, তাও তবেই কিন্তু তুমি মোমো খেতে পারবে না, নাহলে কিন্তু মোমোর দিকে তাকিয়ে জাস্ট জলটাই ছেড়ে দিতে হবে, মুখে তাকাতেই হবে।
শুধু এরকম তাকাতেই হবে।
পিঙ্কি, পিন পেরেক আর কি চাবি।
কি করে? পিঙ্কি, জোরদার তালিয়া কৌশিকের জন্য।
এ এ, আমার মাথা কাটিয়েছে।
পিঙ্কি, এক্স্যাক্টলি।
আগেরবার আমার বোতল দিয়ে ফাঁসিয়ে দিয়েছে, এবার তো বোতল ফাঁসাতে হবে।
আচ্ছা পিঙ্কি, একদম পিঙ্কি, জোরদার তালিয়া কৌশিকের জন্য।
আহ মোমো মোমো।
আচ্ছা এগিয়ে আসো কাকু, এগিয়ে আসো।
কাকু, কাকু তো পেয়ে গেছে দেখছি।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা কাকু ভালো করে ডিসপ্লের দিকে দেখো, এখনো কিন্তু দু প্লেট মোমো জেতার সুযোগ আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও, একটি চোখ দেখতে পাচ্ছ, একটি চোখ প্লাস তালব্যশের আকার, তাই তো?
চোখ,
বলো মেয়েটির নাম কি? চোখ প্লাস প্লাস তালব্যশের আকার, মেয়েটির নাম কি?
এইটা কোশ্চেন একটা।
আচ্ছা বলো কি সেটা বলো, বলো
আচ্ছা,
হট করে চোখ, এইটা কোশ্চেন বলো, উত্তরটা দাও।
আর আমি তো একটা ভেবেছিলাম, তো মিলছে না দেখছি, আমি বলবো কি করে?
আচ্ছা বলো কি কি সেটা ভেবেছো বলো।
বলো।
আইডল।
I doll,
হ্যাঁ
ডল ডল কোথায়?
আইডল হবে,
কি করে হবে?
হয়নি, পিছনে যান।
মেলাতে পারছি না, পারবো না আমি।
যাও পিছনে চলে যাও।
কাকিমা পারবে?
কাকিমা পারবে?
তো কাকিমাকে আমি চান্স দিলাম আগে, কারণ
হ্যাঁ পারবো।
আচ্ছা কাকিমা বলো কি হবে?
কাকিমা পাইনি এখনো পর্যন্ত।
আয়সা হবে, আয়সা।
হ্যাঁ আয়েশা, আয়েশা,
হ্যাঁ
ইয়েস!
আয়েশা হয় মেয়েদের নাম হয় জানো তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়সা হয়তো।
ঠিক আছে কাকিমা, কাকু বলে গেছে আইডল, এটা কি
না, আইডল নাম হয় না, আয়সা নাম হয়।
তিনি কি তোমাকে সুযোগ করে দিচ্ছি কিনা আমি বুঝতে পারছি না।
না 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 না, আমার এটা আমার মনে হচ্ছে, আমি নিজে বলেছি আয়সা নাম।
আচ্ছা ঠিক আছে, জোরদার তালি কাকিমার জন্য।
নিয়ে নাও একদম ফুল প্লেট মোমো কাকিমা, বড় সাইজের চিকেনের ঠাসা মোমো।
নিয়ে নিলাম।
সুমি ভালো করে ডিসপ্লের দিকে দেখো সুমি, দেখতে পাচ্ছ একটি ঠোঁটের ছবি দেখতে পাচ্ছ, প্লাস ইংলিশ ক্যাপিটাল লেখা আছে ডি।
হুম হ্যাঁ।
বলো ছেলে অথবা মেয়ে তার নাম কি হতে পারে?
আচ্ছা, ঠোঁট প্লাস ডি,
ছেলে অথবা মেয়ে উভয় নামই হতে পারে কিন্তু।
ঠোঁট
ঠোঁট প্লাস ডি কি হতে পারে নাম?
পারবো না, কিছু মিলছে না এখানটাতে, কি করে ছেলে মেয়ের নাম হবে?
কি হচ্ছে না?
না,
আচ্ছা আগেরটা পরে পরেরটা আগে, এমন করেও ভাবতে পারো।
ডি ঠোঁট
ডি ঠোঁট, ডি ঠোঁট কারো নাম হতে পারে?
হচ্ছে না, হচ্ছে না, আমি পারছি না, পারছি না, না মেলাতে পারছি না।
আচ্ছা ডি ঠোঁট কারো নাম হয় না, চলে যাও, সরে যাও, এগিয়ে আসো। কে আসবে এগিয়ে আসো, ভয়ে কেউ সামনে আসছে না, মা এগিয়ে আসো।
মামা
আচ্ছা বলো, এবার তোমাকে উল্টা করে ধরছি, ডি প্লাস ঠোঁট কি নাম হতে পারে?
ডি প্লাস
পারবে না মনে হয়,
ডি প্লাস ঠোঁট, ডি একটি ডি লেটার প্লাস ঠোঁটের ছবি, বলো একটি
ঠোঁট,
পারবে?
ছেলে বা একটি মেয়ের নাম কি হতে পারে?
এটা দিয়ে আবার কি করে নাম হয়?
পারবে না?
সেটাই তো।
দিল
পারবে। আচ্ছা কাকিমা হাত তুলেছে, কি?
দিলীপ দিলীপ দিলীপ
দিলীপ। কি করে কি করে কি করে কি করে বুঝিয়ে বলো? ডি, ডি আর লিপ।
ডি লিপ মানে
ও my goodness, Dilip, জোরদার তালিয়া।
অনেক অনেক।
কাকিমা, কাকিমা কিন্তু তাহলে দুটো দু প্লেট পেয়ে গেলে। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শকদের বলো, এই শিক্ষণীয় গেমটা, এই শিক্ষণীয় খেলাটা তোমাদের কেমন লেগেছে?
কাকিমা দেখে বুদ্ধি বেড়ে গেছে। দারুণ দারুণ
দারুণ দারুণ লেগেছে, দারুণ দারুণ।
এমন সুন্দর সুন্দর খেলা দেখতে হলে কোথায় যেতে হবে?
Sumis simple life.
Life.
তাহলে নতুন করে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো দিন।
ততক্ষণ টাটা।
টাটা।